সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের তরফ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আলাপ করব আমরা আমাদের পুরান যেগুলা করছি অলরেডি, আর যেহেতু ফাইনাল আপডেট আসছে ওইগুলো নিয়ে। তো প্রথমত হচ্ছে আমাদের nexus। তো নেক্সাসের কিছু টাস্ক অনগোয়িং। তো এই টাস্কগুলো কীভাবে করবেন, কারণ অনেকে পারতেছেন না এই টাস্কগুলো কমপ্লিট করতে। তো কীভাবে করবেন ওই প্রসেসটা দেখাবো। এরপরে আমি কালকে আপডেট দিয়েছিলাম onefootball। তো ওয়ান ফুটবলের আমাদের মেবি টাস্কের প্রত্যেকদিন যে ক্লেম, তো ওই ক্লেমটা মেবি ওদের অফ করে দিচ্ছে। আর আমি অলরেডি আপনাদের একটা পোস্ট শেয়ার করছিলাম আগে, কয়েকদিন আগে, এই যে, তো সরি, কয়েকদিন আগে শেয়ার করছিলাম আপনার জাস্ট কিছু এক সপ্তাহ মতন একটা টাইম আছে ওরকম একটা শেয়ার করছিলাম। তো ওইটা পোস্টটা একটু উপরে আছে মেবি, তো ওইটা অবশ্যই সবাই দেখছেন। তারপরে আমাদের এই যে আরেকটা, এটা আমি অনেক আগে শেয়ার করছিলাম। আপনারা যদি এখানে যদি ক্লিক করেন আমার ওল্ড পোস্টে নিয়ে যাবে। তো এখানে জাস্ট আপনার কাজ করতে হয় কি, আপনার টুইটারটা এখানে কানেক্ট করতে হয়, ঠিক আছে। আর এখানে সমস্ত কাজ কিন্তু আপনার টুইটারের উপর ডিপেন্ড করে, অর্থাৎ আপনি টুইটারে কতগুলো পোস্ট করছেন, আপনার পোস্টে কতগুলা এই রিচ আসছে, ঠিক আছে, এই সমস্ত উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এখানে পয়েন্ট গ্রেপ হয়। তো এটা কীভাবে মানে নতুন যে আপডেট আসছে বা কী করতে হবে, আপনার ওয়ালেট সাবমিট করতে হবে, এই সমস্তগুলো কীভাবে করবেন আমি প্রসেসগুলো দেখাবো। তারপরে আমাদের এই মিটোসিস, তো মিটোসিসটা এমন একটা প্রজেক্ট, ওইটা স্ক্যাম টাইপের ধরা যায়। তো ওইটা দেখেন আপনারা কেউ কি টোকেন পাইছেন কিনা, এখানে জাস্ট ওয়ালেটটা কানেক্ট দিয়ে দেখেন আপনার কয়টা টোকেন পাইছেন। আর ওইখানে কিন্তু ভেস্টিং পিরিয়ড আছে। তো আমার তো মনে হয় না যে আপনার $1 প্লাস প্রফিট হবে, ঠিক আছে। তো এটা একটু চেক করে নেন, যতগুলো টোকেন পাইছেন আপনার ইনস্ট্যান্ট ক্লেম করে আপনার ম্যাক্সিটের লিস্ট আছে, তো ম্যাক্সিটে প্রায় বুক করে নেন, ঠিক আছে। তো চলেন আমরা শুরুতেই আমাদের যে nexus, তো নেক্সাসে আমরা লং টাইম ধরে কাজ করতেছি। এই যে আমি যদি অল পোস্ট এখানে যদি ক্লিক করি আমার অল পোস্টে নিয়ে যাবে। তো আমি এটা শেয়ার করছিলাম আপনার ডিসেম্বরের, তো ডিসেম্বরে যেহেতু শেয়ার করছিলাম গত বছর, তো আমরা এই যে এটা কিছু টাস্ক আছে ওগুলা করবো। যে কীভাবে করব আমরা, এই যে জাস্ট আমরা এই লিঙ্কটা, তো লিঙ্কটা যে আছে ওই লিঙ্কে একটা ক্লিক দেবো আমি। ক্লিক দেওয়ার পর সরি আমি কপি করে নেব, কারণ আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে এখানে। তো শুরুতেই আপনার লগ ইন একটা অপশন আসবে। তো এটা আপনার যেহেতু আমরা এর আগে লগ ইন করছিলাম কি, আমরা জিমেল দিয়ে লগ ইন করছিলাম, ঠিক আছে। তো আপনার ওই গুগল দিয়ে আর কি, তো গুগল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার এইখানে একটা ওয়ালেট অ্যাড্রেস দেখবেন, ওইটা হচ্ছে জিমেলের একটা অ্যাড্রেসটাকে ওয়ালেট অ্যাড্রেস। তো ওই অ্যাড্রেসটা দেখবেন, তার জাস্ট আপনি ওইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো আমি ওইখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনার দেখবেন যে এখানে এডিট প্রোফাইল যে অপশনটা আছে না, হ্যাঁ, তো ওই এডিট প্রোফাইলের অপশনে যাবেন। এডিট প্রোফাইলের অপশনে আসলে আপনার এভাবে শো করবে। দেন আপনার এই যে নিচে অ্যাকাউন্ট অ্যান্ড ওয়ালেট যে অপশনটা দেখতেছেন ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার এভাবে আসবে। তো এখান থেকে আপনার মেলের যে ওয়ালেটটা ওইটা অলরেডি আপনার কানেক্ট থাকবে। তো আপনার এখানে সেকেন্ড আপনার মেটামাস্ক ওয়ালেট, তো এখান থেকে আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওকে, তো আমার অলরেডি কানেক্ট করা আছে। এরপরে আমি ধাপে ধাপে আমার নেক্সট যে সমস্ত ইয়েগুলো আছে, এই যে আমার টুইটার, তারপর টেলিগ্রাম এবং ডিসকর্ড, ঠিক আছে? জাস্ট আপনার এই যে কানেক্ট কানেক্ট অপশন আছে না, ওইখানে ক্লিক দিয়ে দিয়ে আপনার ওইগুলো কানেক্ট করে নেবেন। তো আমি কানেক্ট করতেছি এক একটা করে। তো আমার দুইটা হয়ে গেল, টুইটার প্লাস টেলিগ্রাম। অর্থাৎ শুধু আপনার এই যে কানেক্টেড অপশনে ক্লিক করে আপনার ইনস্ট্যান্ট নিয়ে যাবে, ওইখান থেকে আপনার অথরাইজ দিতে হয় শুধু, এই সিম্পল টাস্ক, ঠিক আছে? যে আমার ডিসকর্ডের ওখানে ডিসকর্ডে নিয়ে আসছে, তো জাস্ট অথরাইজ আসছে, আমি অথরাইজ দিয়ে দেবো। দেখবেন যে আমার ওইটাও কমপ্লিট, ডিসকর্ডটা ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে যাবে আমার। এই যে দেখেন আমার তিনোটাই কমপ্লিট, ঠিক আছে? তার মানে এটা আমার কমপ্লিট। এরপরে আপনার জাস্ট কেটে দিবেন। আপনার এই সাইডে আমার কিন্তু ডেস্কটপ সাইট করা আছে অলরেডি পেজটা, হ্যাঁ। তো এই সাইডে দেখবেন আপনার এই টাস্কগুলো, তো এই টাস্কগুলো করে নেবেন। তো আমি অলরেডি এই যে আমার যেহেতু ডিসকর্ড, হ্যাঁ আমার অলরেডি ডিসকর্ডে জয়েন করা আছে, এরপরে আমার ইয়েতে জয়েন করা আছে। সো এই টাস্কগুলো করে নেন। দেন আমার এখানে আছে কি, এখানে আছে আমার টুইটারে কিছু পোস্ট করতে হবে। তো কি বলতেছে আমি একটু দেখি। সাইডের নিউজটা রিপোস্ট করার জন্য বলতেছে। তো এখানে এটা করলে আমাদের 2000 পয়েন্ট হবে। তো আমি জাস্ট এই যে গো টু পেজ যে অপশনটা দেখতেছেন না, তো জাস্ট ওইখানে ক্লিক দেবো, ইনস্ট্যান্ট আমার টুইটারে নিয়ে যাবে। তো এটা প্রথম টুইটটা, তো এখানে আমরা জাস্ট লাইক দেবো, লাভ চিহ্নর যে অপশনটা আছে না, ওইখানে আমি একটা ক্লিক দিয়ে লাইক দিয়ে দেবো। তো লাইক দিলাম, এরপরে আমি রিপোস্ট বাম সাইডে যে অপশনটা এখান থেকে রিপোস্ট করে দেবো। এরপরে আমি এটা মিনিমাইজ করে আমি আগের পেজে চলে যাব। ক্লেম অপশন আসছে আমার, তো জাস্ট আমি ক্লেম করে আমার এখান থেকে পয়েন্টগুলো গ্রেপ করে নেবো, ঠিক আছে? তো এরপরে নেক্সট আছে আমার এখানেও লাইক শেয়ার। তো জাস্ট আমি এখানে যদি লাইক রিপোস্ট করতে হবে, তো এটা আমি রিপোস্ট এখন করব না, কারণ আমি এইমাত্র করছি রিপোস্ট, তো এটা একটু পরে করি। তো আমি এরপর এই টাস্কটা জাস্ট এখানে ফলো করতে হবে। তো গো টু অ্যাকাউন্ট, ওইখানে ক্লিক দিলাম, আমি এটা টুইটারের যে অ্যাকাউন্টটা ওইটা জাস্ট আমি ফলো করে দিব, ঠিক আছে? তো আমার অলরেডি কিন্তু ফলো করাই আছে। তো আমি একটু ব্যাক দিয়ে আমার এটা মিনিমাইজ করে আমি এগেন আগের পেজে যাব। তো এখান থেকে আমি এই পয়েন্টটা ক্লেম করে নেব, ঠিক আছে? তাহলে আমার এখান থেকে এই 1000 পয়েন্ট ক্লেম হয়ে গেছে, বাট এটা এখনও হয় নাই। এই যে আমার 2000 যে পয়েন্টটা ওইটা এখনও হয় নাই, ঠিক আছে? তো এগুলো করে নেবেন জাস্ট এভাবে। তো এরপরে নেক্সট, তো যদি কোনো আপডেট আসে বা কবে ক্লেম কবে লিস্টিং, এই সমস্ত আপডেটগুলো আসলে আমি আপনাদের ইনস্ট্যান্ট আমি ভিডিও মেক করে জানিয়ে দেবো, ঠিক আছে? তবে তার জন্য আপনার মাস্ট বি টেলিগ্রামে জয়েন থাকতে হবে। তো এরপরে চলেন আমাদের এই যে জিট নামে জিট এআই যে অপশনটা, যে এয়ারড্রপটা, তো ওইটা আমরা কিভাবে করব। জাস্ট আপনার এই যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা কপি দিবেন, কারণ আমরা যেহেতু মোবাইল ইউজার, তো আমরা ইউজ করি আমাদের বিভিন্ন ব্রাউজার, অর্থাৎ কি অটো মিসেস ব্রাউজার। তো আমি আসলাম, আমি জাস্ট আমার এই মিসেস ব্রাউজারে আসলাম। তো এখান থেকে আমার লিঙ্কটা পেস্ট করে ওপেন দিলাম। ওপেন দেওয়ার সাথে সাথে আমার এভাবে আসছে, ঠিক আছে। তো আমি এইভাবে আসাতে আমি জাস্ট এই যে ক্লেম সিগন্যাল কার্ড যে অপশনটা আছে না, ওইখানে আমি ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমার টুইটারটা আগে কানেক্ট করতে হবে, যেহেতু আমরা এর আগে টুইটার দিয়ে পার্টিসিপেট করছিলাম আর্লি অ্যাক্সেসে, ঠিক আছে। তো আমি টুইটারটা দিলাম, জাস্ট একটু লোড হবে। এরপরে আমার অটোরাইজ আছে, তো আমি অটোরাইজ দিয়ে দেবো। আচ্ছা, এটা কিন্তু আপনারা যারা আর্লি অ্যাক্সেসে জয়েন করছেন এরাও পারবেন, আর যারা আর্লি অ্যাক্সেসে জয়েন করেন নাই, অর্থাৎ সবাই নতুন পুরান সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি ওভাবে করলে হবে, ঠিক আছে। লিঙ্কটা কপি দিবেন, ওপেন দিবেন, দেন আপনার টুইটারটা কানেক্ট দিবেন, ঠিক আছে। তো আমার টুইটারটা কানেক্ট হয়ে গেল। টুইটার কানেক্ট হওয়ার পর একটু পেজটা আমার একটু লোড হোক, ঠিক আছে। এই যে আমার পেজটা অলরেডি লোডিং কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পর এখান থেকে আমি জাস্ট আমার তো দেখতেছেন এখানে আমার কিন্তু 0 0 পয়েন্ট। তো এগুলো পয়েন্টগুলো গ্রেপ হবে কীভাবে, আমি যে টুইটারে পোস্ট করতেছি, এই যে আমি মানে রিসেন্টলি যে সমস্ত টুইটারে পোস্ট করছিলাম ওই পোস্টগুলো আমার এখানে শো করতেছে, ঠিক আছে। তো যদি লাইক করে রিটুইট করে, হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমার এখান থেকে পয়েন্ট জেনারেট হবে। আশা করি বুঝাইতে পারছি। অর্থাৎ আপনার কোনো কিছু পোস্ট করবেন, পোস্টে আপনার যদি অন্য কেউ এসে আপনার লাইক রিটুইট করে বা আপনার কত ভিউ, আপনার পোস্টটা যদি ভিউ করে, ঠিক আছে, আপনার পোস্টটা যদি দেখে, এভাবে কিন্তু এখানে আর্নিংটা হয়। তো যেহেতু আমরা আর্লি অ্যাক্সেসে জয়েন করছি, বা যারা করেন নাই আপনারা জাস্ট এভাবে করেন, করার পর আপনার টুইটারে কন্টিনিউ আপনার ডেলি একটা দুইটা পোস্ট করবেন। আর যেহেতু আপনি পোস্ট করবেন ওই পোস্টগুলো যেন রিচ হয় ওভাবে একটু চেষ্টা করবেন আর কি, কিছু হ্যাশট্যাগ ইউজ করে পোস্ট দিয়ে দেবেন টুইটারে, ঠিক আছে। তো আপনার টুইটারে যত বেশি আপনার পোস্টে যত বেশি ভিউজ হবে, লাইক হবে, তত কিন্তু আপনার এখান থেকে এই যে জিট যে এয়ারড্রপটা আছে ওইখানে আপনার পয়েন্টগুলো গ্রেপ হবে। তো এখানে আপনার পয়েন্টগুলো আস্তে আস্তে জেনারেট হবে। আচ্ছা, এরপরে আমাদের নিচে জয়েন ওয়েট লিস্ট যে অপশনটা আছে ওইখানে আমি একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনার এখানে আপনার যে মেলটা আছে ওইটা মেলটা সাবমিট দিবেন, ঠিক আছে। তো আমি মেলটা দিয়ে দিলাম। এরপরে আমার জাস্ট জয়েন ওয়েট লিস্ট যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দিলাম। এই যে আমার অলরেডি ওয়েট লিস্টে জয়েন করা কমপ্লিট, ঠিক আছে। তো এভাবে করে নেন। তো নেক্সট এদের আপডেট আসলে আমি নেক্সট টাইম আপনাদের টেলিগ্রামে জানাই দেবো। সবাইকে আবারও OTC YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু জানিয়ে।